কিরে আবিদ, তোর ব্যবসা বাণিজ্য কীরকম চলছে রে ভাই?
বল। ওই চলছে, মোটামুটি চলে যাচ্ছে।
কিন্তু তুই যে বন্ধুটার সাথে ঘুরতিস, ও তো বেশ ভালোই ব্যবসা বাণিজ্য করছে।
হুম, করছে। ও প্রচুর দেনা না, চারিদিকে প্রচুর দেনা করে ফেলেছে।
তাই নাকি?
হ্যাঁ।
তবে ভাই, তোর যে লিয়াকত বলে বন্ধুটা আছে, ও তো ভালো ব্যবসা করছে, ওর তো কোনো দেনাদুনি মার্কেটে নেই শুনলাম।
দেনা নেই, খোঁজ নে দেখ, লোনে চুবে আছে। লোন ফোন নিয়ে ব্যবসা করছে মনে হয়।
তাই নাকি?
নাহলে কি করে করবে?
তাই নাকি?
এত হঠাৎ করে বড় হয়ে যায়? বড় হতে পারবে না।
ও, হ্যাঁ রে, রোহিতের কী খবর? তার দপদপানি এখনো আছে নাকি?
ওই সেই বাড়ির 10 ফুটের মধ্যে, এখন বাইরে যাই পাগলাও প্যাদানি দেয়।
তবে যাই বলিস, তোদের ব্যাচের কিন্তু প্রতিটা ছেলেকেই বেশ দেখতে ভালো। ওই যে একটা ছেলে আছে না লম্বা করে, খুব সুন্দর দেখতে ওকে।
ও হ্যাঁ, দেখতে ভালো, সবই ভালো, চশমা পরে, মার একটা জায়গায় খেয়ে যাবে সব।
তবে খেলাধুলা এখন করছিস নাকি?
টুকটাক করছি।
ও, আর তোর যে ওই বন্ধুটা রে, যে খুব ভালো ব্যাট করতো, তার কি খবর?
ওই যে ব্যাট করতো আমার সাথে, ওই ভালো ব্যাটার ছিল, আমার থেকে একটু খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ও তো ভালো ব্যাটার ছিল।
আসলে ওর লেগ স্টাম্পটা একটু কানা ছিল, আমি যেরকম দুদিকটা খেলি, ও অফ স্টাম্পটা খেলতো না, খেলে মোটামুটি খেলে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।